ও যে মেয়ে পাচার করে ই করছে, আমি আগে জানতাম না, পরে জানি যে ও এইসব ব্যবসা করে। ম্যানেজ করছে কিভাবে শোনেন, আমার বিয়ে করে আনছে রোজার মাসে, পরে বুঝছি আমি ও যে দালাল। 2 বছর থেকে ব্যবসা করতে। শেখ হাসিনা যখন উঠতে গেছে, ও ভয় তখন থেকে আইয়া পালাইয়া এই Sylhet শহরে বাসা নিছে আজকে 6 মাস ধরে। 6 মাস ধরে পরে বাসা নেওয়ার পর ও আর জাফলং যায় না, জাফলং পাইলে ওরা সবাই মার্ডার করে লাগবো। ওই মোবাইলে দেখেন বেনাপোল দিয়ে একটা দালাল আছে, বেনাপোলের দালাল, ওইটা ওর মোবাইলের নাম্বার ও কিভাবে সংযোগ করছে, ওরা মাইয়া দেয়, ওই যদি মাইয়া কানেক্ট করে ডাইরেক্ট জাফলং পাড়ায়, পাড়াইয়া জাফলং লোক আছে, লোক মায়াবী ঝর্ণা আছে না, ওখান থেকে লোক উড়ে উপরে উড়াইয়া ওর ওখানে ড্রাইভার সেটিং করা আছে, মানে যখন বিএসএফ সরে যায় টুস করে লোক উড়ে, উড়ার পর ও ডাইরেক্ট শিলং লয়ে যায়। ওর শিলং আবার গুয়াহাটিতে গাড়ি আসে, গাড়ি আসার পরে ওরা গুয়াহাটি নিয়ে যায়, নেওয়ার পরে ও টিকিট তারপরে ট্রেনের সবকিছু ওই বেড়ায়, মানে যে গুয়াহাটিরই ওই হচ্ছে সাইদুল, ওর মোবাইলের নাম্বার আছে সাইদুল, ওই আর কি সবকিছু টিকিট টিকিট সব ম্যানেজ করে দেয়। আমার বলতেছে নিপা তোমার তো আমি কাগজপাতি বানাই দিচ্ছি, তুমি আমার সব লোক মানে ই আছে লোক আছে, তুমি ওখানে ইন্ডিয়া যাও, আমি তোমারে পার করে দিই, তুমি পাসপোর্টটা বানাইয়া তুমি দেশে আয়ো, দেশে আইলে মনে করো আমি তোমারে আমি ইউরোপ চলে যাবো, ইউরোপ চলে যাওয়ার পর আমি তোমারে আমি আগে আমি যাবো, তুমি ইন্ডিয়া আসবা পাসপোর্ট করে আসবা, দেশে আসবা, তোমার পাসপোর্ট ওকে হয়ে যাবে, যে লোক আছে ওই লোক আমার সব বানাই দিব। এই কথা কয়ে আমি সত্যি সত্যি গেছি। জীবন নামের করে একটা ছেলে সব ওরে ফোন করলে পাইবেন, ও সবকিছু জানে। ওরা আমার বলে ভাবি আপনি কেন ইন্ডিয়া যাইতেছেন, আপনারা তো সাব্বির ভাই ইন্ডিয়া পাঠাবার কোনো প্রয়োজন নাই। আমি কই ভাই এরকম এরকম। পরে কইছে পর আমি গেছি, পরে ওর যে গাড়ির ড্রাইভার সাইদুল কইতেছে তুমি বোম্বাই যাইতেছো কি লাগা, কারণ ওই লোক তো জানে অনেক নারী ওখানে যায়, যায় আকাম করে। তো আমার বলতেছে তুমি বোম্বাই যাইতেছো কি লাগা, কইছে আমার একটা দরকার আছে। তারপর আমি তারে কইছি না, পরে আমার হে ফ্লাইটের টিকিট মিকিট কাটতে দিছে। এমন একটা ফ্লাইট সিস্টেম, ওখানে মেয়েরা একবার ঢুকলে দ্বিতীয়বার আর বাইরেতে পারে না, কোনো কার যে পাড়ায় আর পারমিশন ছাড়া বাইরেতে পারে না। তো বাইরেতে যেতে পারবে না। তারপর কি করছে, আমি ওটার ভিতর দেখতে দেই মেয়েরা এমন ড্রেস পরা, মেয়েদের আপনি কি বলবো স্যার, আমাদের বাংলাদেশে অনেক মেয়ে আছে ওখানে, 40-50টা মেয়ে একটা উপরে মানে নিচে, ওইটার ভিতর রান্না বান্না সবকিছু। আমি আমার মায়ের ফোন দিছি, মা এই অবস্থা, আমার ঢাকায় এক ভাই আছে আরে ফোন দিছে, ডিবিতে ফোন দিছে, আমার মাইয়া যদি এখন না এনে দেস তাহলে তোর খবর আছে। মানে ও তো দালালি করে, ও ভয়তে কি করছে আমারে বয়স করছে। নাম হচ্ছে সাব্বির, শায়েস্তাগঞ্জ।
আপনার বাড়ি, আপনার নাম?
আমার নাম নিপা, আমার বাড়ি মোড়লগঞ্জ থানা, জেলা বাগেরহাট, বিভাগ খুলনা, গ্রাম পূর্ব চণ্ডীপুর।
ও যে দালাল, এর আগে বুঝতেন না পরে?
হ্যাঁ, পরে বুঝছি আমি ও যে দালাল, ওর মাধ্যমে আমি গেছি ইন্ডিয়া।
আচ্ছা, ইন্ডিয়া যখন গেছিলেন তখন উনি ছিলেন নি না?
উনি ছিল, ও মানে ও ছিল, ও যাওয়ার আগে মানে আমার নিচে পরে আমার কাগজপাতি বানাই দিছে, ওর কাগজপাতি আছে, সব প্রমাণ আছে স্যার। আমি ওনাকে সংসারই করতে চাইছি, কিন্তু ও আমার পাচার করে দিছিল। আমি এখন চাইতে ও আমার যদি দোষ হয় আমি আমার আইন আমার শাস্তি দেবো, আর ওর যদি দোষ হয় আমি আইনের কাছে ও আর একটা বিচার চাইছি। আর একটা মাইয়ারে ও বিয়ে করছে বুঝছেন, মিষ্টি করে নামে, এই মেয়ের সাথে আমি কথা বলাই দিব। এই মেয়ের নিয়ে 3 মাস জাফলং ছিল বুঝছেন, এই মেয়ে কিন্তু রেন্ডি পাড়ায় আছে, এই মেয়ে রেন্ডি পাড়ায় আছে বর্তমানে।
যখন ইন্ডিয়াতে গেছিলেন কতদিন ছিলেন?
হ্যাঁ,
ওখানে ইন্ডিয়ায়?
6 মাস।
6 মাস।
হ্যাঁ, ও 6 মাস ছিল। আমরা গার্মেন্টসে কাজ করছি।
6 মাস গার্মেন্টসে কোনো আকাম কুকাম করেছিলেন?
হ্যাঁ, গার্মেন্টসে ওখানে কাজ করি। না না স্যার, আমার কোনো আকাম কুকাম পারে না। ও পরে মানে ইন্ডিয়াতে আর পরে ওই যে দেখছে না জায়গা, ওই জায়গা পাওয়ার পর ওর মাথায় খাটছে যে এদের মানে ও দালালি করতে পারবে, ও নলেজে সবই করে আজকে 3 বছর ধরে দালালি করতেছে, ব্যবসা করতেছে। আমার বাড়িতে বিয়ে করছে, আমি একা বিয়ে করি নাই।
ইন্ডিয়াতে গেছিলেন কয় তারিখ?
ইন্ডিয়া গেছি গত মাসের 26 তারিখ আমার পাঠাইছে, এই যে বাসা থেকে পাঠাইছে আমার জাফলং, জাফলং থেকে আমার পাচার করছে, পাচার করে আবারও আমার আনছে, মানে আমার ফ্যামিলির চাপে পড়ে।
6 মাস ইন্ডিয়াতে।
এর আগে ও ছিল, ওর আগে ফার্স্ট ও দালালি করার আগে ওর আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ও গেছে। আমার ফ্যামিলি খুলনা বাগেরহাট, আমার ফ্যামিলিতে ফোন দিলে সব পাইবেন যে আমারে পাচার করে দিছি।
একজন লাস্ট মুহূর্তে ওনার সাথে আপনি সংসার করতে চাচ্ছেন, এটাই?
না, আমি আমার ওই কি করবো, আমি আর ওর সংসার করে আমার ওই আমার শাস্তি দিবেন, নাহলে ওরা শাস্তি দেন। আমি আইনের কাছে শাস্তি চাই, কারণ ও এরকম হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করুক আমি চাই না। আমার জন্য যদি মিথ্যা আপনি জাফলংয়ে তদন্ত নেন।
বিশেষ করে ইন্ডিয়াতে আপনি যে জায়গায় গেছিলেন এই জায়গাটার নাম কি?
ওইটা হয়েছে মানে ওই যে এয়ারপোর্ট আছে না, এয়ারপোর্ট থেকে যাইতে 40 মিনিট সময় লাগে। ওখানকার যে মেয়েরা আছে, দিল্লি এয়ারপোর্ট।
এয়ারপোর্ট, দিল্লি এয়ারপোর্ট না কোন এয়ারপোর্ট?